নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। তোমাদের সবাইকে আবার SRITAMA GIRI YouTube চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক অনেকখানি স্বাগত জানাই। তো প্রথমে বলি, ভিডিওটা আমি দু তিন দিন আগের ভিডিও, তো দেখতেই পাচ্ছ হাতের এখনও চ্যানেলটা তখন মানে তখন খোলা ছিল না, তো তখনকারই এটা ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে যে আমার বাড়ির দুইজন নতুন সদস্য এসেছে, তাদের আজ ভাগ্য লেখা হবে। ভাগ্য লেখার জন্য পুরোহিত মশাই এসেছে, কিন্তু ভাগ্যটা পুরোহিত মশাই লিখতে লেখে না, যেহেতু ভাগ্যটা আগে থেকেই ভগবান ঠিক করে দিয়ে যায়, লিখে রেখেছে তাদের কপালে। তো ওটাই পুরোহিত মশাই কী হবে, হতে পারে ভবিষ্যতে, না হতে পারে, রাশি লগ্ন এসবই বলার জন্য এসেছে। তো আমাদের গ্রামের দিকে এই ভাগ্য লেখাটাকে কিন্তু কুষ্টি বিচার বলে। তো তোমাদের কোন দিকে কি বলে সেটা কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো যাই হোক, পুরোহিত মশাই দেখো বসে পড়েছে, আর মা ওইদিকে একটা থালায় চাল আলু আর কি কি মানে ওই দরকার প্রদীপ জ্বালিয়ে দিয়েছে, আর যেটা যেটা দরকার সব দিয়ে দিয়েছে। পুরোহিত মশাইও বসে পড়েছে গণনা করতে।
মা প্রসাদ জিনিস অত খুঁজবা সদা পান্তা চড়িয়ে বলবি
আর এদিকে দেখো সবাই চারদিকে বসে পড়েছে, বাবা, দাদু, দিদা, মা,
জানতা খাবে।
ভাত খাইবে বইলা রাতি ভাত খাইবে বইলা মন পাচ্ছে ভাত
আর আমিও চলে এসেছি যে আমাদের আমার দুইজনের সম্পর্কে কি
আচ্ছা,
খাইবে।
বলে না বলে সেটা শোনার জন্য আগ্রহটা এত বেশি।
যে রুমটায় বাচ্চা হয়েছিল পশ্চিম দিকে জানলা মুখ বা দরজা বা চাল ঘর বা খোলা জায়গা থাইলা পশ্চিম দিকে।
তো তোমরাও শোনো কিছুটা কি বলছে না বলছে পুরোহিত মশাই।
হুম।
হ্যাঁ,
জানলা আছে সেধারে।
দরজা নি
দরজা হোক চাল ঘরের মতন এখন।
কোন দরজা?
মানে যাতে ঢুকা হাটে বাড়া
বাড়ি আমার রুমে তো ଯୋଉ রুমে থাইলি।
হ্যাঁ হ্যাঁ,
না, বাচ্চা যেটি ହେଇଥିଲା
না না, যেটা বাচ্চা ହେଇଥିଲା
যে ওটি ঘরটায় বাচ্চা হয়েছিল
সেটা কুমার দরজা।
ও আচ্ছা, ওটি রুমে
লোকে আমার দরজা।
সেটা দক্ষিণ আমার দরজা।
হ্যাঁ,
সেটা দক্ষিণ দিকে।
দক্ষিণ দিকে থাকে জানলা মুখ পশ্চিম দিকে আছে দেখতে
সে পাশ সেধারে
জালা
হ্যাঁ, সব জানলা হোক দরজা হোক চাল হোক।
সে পাশ বা বা জানলা আছে সেধারে ভিতরে।
সে সে ধারে আমার জানলা আছে নাকি শুই দিছে, অত তো লক্ষ্য করিনি।
সে ওখানে সকাল মার করে দেবে জানলে
জালা আছে।
আচ্ছা, ছোঁয়াছুঁয়ি তিন লোক হচ্ছে
তো কতজন লোক থাকলে তো কে।
কুয়াতি বাদি। আচ্ছা, তুমি হলুদ বা গ্রিন রঙের ছাপ কাপড় পরে গিয়েছিল, হলুদ বা কমলা রঙের মতন হবে একটু ঘর নুয়ে যাইছিল,
আমি তো নাইটি পরে গেছি।
না, নাইটি।
নাইটি পরে গিয়েছিল ঘর নু কি রঙ দিয়ে
লাল।
লাল গোলাপ ফুল।
হলদা ফুল থইলা সব হলুদ রঙ, সব রং যেটা হোক করতো হলুদ রং রইবে না লাল হলুদ মানে হলুদ বা গ্রিন যেটা হোক রইবে।
লাল।
তো পুরোহিত মশাই পাঁজি পুঁথি বিচার করে যেটা বুঝতে পারছে তো সেটাই বলছে যে কোন রুমে ডেলিভারি হয়েছে, কীরকম কোন দিকে দরজা ছিল না ছিল, এরকম অনেক কিছুই। তো দুজনে গণনা করে যেটা বলেছে কিছুটা তোমাদেরকে বলি, তো পুরোটা বলতে পারবো না। তো ওদের হয়েছে ধনু রাশি, কন্যা লগ্ন, ক্ষত্রিয় বর্ণ, এরকমই বললো। তো আর যেটা যেটা বলেছে সেটা পুরোটা তোমাদেরকে বলতে পারবো না, কিছুটা পার্সোনাল থাক, এগুলো সব কিছু বলা যায় না আসলে।
আমাদের গ্রামের দিকে কিন্তু বাচ্চা হলে একটু একুশ দিন নিয়ম বিধি নিষেধের মধ্যে থাকতে হয়। বিধি নিষেধ নয়, কিছু নিয়ম আসলে মানতে হয়। তো সেই নিয়মগুলো এই একুশ দিন থাকে। একুশ দিনের দিন সব কিছু নিয়ম শেষ হয়। তো সেই একুশ দিনের দিন নাকি যমরাজ অনেক কিছু ওদের কপালে লিখে, যখন ভালো লেখে ওরা হাসে, যখন কিছু খারাপ লিখে ওরা কান্না করে। তো সে যাই হোক না কেন, তো একুশ দিনের দিন নাকি আসলে সব কিছুই এরকম লেখালেখি হয়ে থাকে বলছে। তো তোমরা হয়তো লক্ষ্য করে দেখবে বাচ্চা যখন হয় দেখবে ঘুমের অবস্থায় ঘুমের মধ্যে কখনো হাসছে কখনো কাঁদছে, ওরা কিন্তু একা একা এটা করে, আমি অনেক লক্ষ্য করেছি। তো ওরা তোমাদের সঙ্গে করছে না, ওরা নিজেরাই কিন্তু করছে। তারপর এদিকে দেখো পুরোহিত মশাই গণনা প্রায় শেষ, এখন লেখালেখি চলছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানটার মধ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।